চোদ্দ আগস্ট পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে দেব শুভশ্রী জুটির ধূমকেতু। মুক্তির প্রথম দুই দিনে পাঁচ কোটি রুপি বেশি ব্যবসা করেছে সিনেমাটি। এটি টালিউড ইন্ডাস্ট্রির রেকর্ড। টালিউড বক্স অফিসে ঝড় তোলা ধূমকেতু Bangladesh এ মুক্তি দিচ্ছে কথা জানিয়েছেন সিনেমার প্রযোজক রানা সরকার। সোশ্যাল মিডিয়ায় Bangladesh এ মুক্তি দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বরাবর অনুরোধ জানিয়েছেন প্রযোজক রানা সরকার।
কে তুমি? তুমি কে?
ফেসবুকে রানা সরকার লেখেন, Bangladesh এ ধূমকেতু রিলিজ দিতে আমরা আগ্রহী। Bangladesh সরকারকে অনুরোধ, আপনারা আমাদের অনুমতি দিন। Bangladesh এর অগণিত সিনেমা প্রেমী মানুষের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাকে সম্মান জানিয়ে। দুই হাজার তেরো সালের পর ধূমকেতু দিয়ে আবার পর্দায় ফিরেছেন দেব শুভশ্রী জুটি। এই সিনেমার কাজ শেষ হয়েছিল দশ বছর আগে। নানা জটিলতা কাটিয়ে অবশেষে আলোর মুখ দেখেছে সিনেমাটি। দর্শক টানতে দীর্ঘদিনের ব্যক্তিগত তিক্ততা ভুলে একসঙ্গে সিনেমার প্রচার করেছেন দেব ও শুভশ্রী। ট্রেইলার প্রকাশ অনুষ্ঠানে দর্শকের সঙ্গে কথা বলেছেন দুজনে মিলে।